তো অনেক মেয়েরাই আমার কাছে আসে, তারা ব্রেস্ট অগমেন্টেশন করাতে চান, কিন্তু এই জিনিসটা, হ্যাঁ আপনারা ঠিক গেস করেছেন, সিলিকন ইমপ্লান্ট ব্যবহার করতে চায় না। তো তাদের জন্যে কিছু কি আমার কাছে উপায় আছে? নমস্কার, আমার নাম ডক্টর Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। আমার ক্লিনিক কলকাতায় গড়িয়াহাটে। হ্যাঁ, তো এদের জন্য যেই উপায়টা আছে সেটাকে বলা হয় fat grafting, ফ্যাট ইনজেকশন। তো এই জিনিসটা কি, এটাতে কি করা হয়, এতে কি রেজাল্ট হয়, এটাতে কি ভালো দিক কি খারাপ দিক? তো এই ট্রিটমেন্টটার নাম হলো fat grafting. ফ্যাট মানে চর্বি, গ্রাফটিং মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা। আপনারই ফ্যাট আপনারই শরীর থেকে নিয়ে ওইটাকে তৈরি করে ওটাকে আমরা ইনজেক্ট করে দিই। তাহলে এতে কি কোনো কাটাকুটি হবে? না, এতে জাস্ট ইনজেক্ট করা হবে। পেটের থেকে, থাইয়ের থেকে ফ্যাটটা নিয়ে ওটাকে তৈরি করে ওটাকে আমরা ব্রেস্টে ইনজেক্ট করে দিই। এইবার এই যে আমরা ব্রেস্টে ইনজেক্ট করে দিলাম, তাতে যা ব্রেস্টে ভলিউম বাড়বে সেইটুকুনি। তাতে এতে কি লিফট হবে? খুব সামান্য। এতে কি ক্লিভেজ ভালো আসবে? ডেফিনেটলি। কিন্তু যদি আপনার ভলিউম খুবই কম, আপনার শরীরে বেশি ফ্যাট নেই, আপনার প্রচণ্ড স্যাগি ব্রেস্ট, তাদের ক্ষেত্রে কিন্তু fat grafting খুব একটা ভালো কার্যকারী হবে না। তাহলে কাদের ক্ষেত্রে fat grafting কার্যকারী হবে? প্রথম, যাদের ব্রেস্ট ভলিউম কম। সেকেন্ড, যাদের পেটে থাইয়ে ফ্যাটের অনেক রিজার্ভার আছে। তৃতীয়ত, যাদের অতটা স্যাগিনেস নেই। এরা হলো এমন পেশেন্ট যাদের ক্ষেত্রে ইমপ্লান্ট ছাড়াও আমি fat grafting করেও ভালো রেজাল্ট করতে পারি। এইবার ফ্যাট গ্রাফটিংয়ে করার পর কত বছর পর আবার রিপিট করা উচিত, এই জিনিসটা বুঝে নিন। ফ্যাট গ্রাফটিং করে ফিফটি পার্সেন্ট ফ্যাট কিন্তু আপনার বডি খেয়ে নেবে, বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে আপনার যা ভলিউমটা থাকবে। কিন্তু সাধারণত আমরা প্র্যাকটিসে এক দু বছরের মাথায় আরেকটা প্রসিজার করি, যাতে এই জিনিসটা আরেকটু লং লাস্টিং হয়। সবার ক্ষেত্রে আমরা fat grafting কেন প্ল্যান করি না? এই যে আমি আমি বললাম, যাদের ক্ষেত্রে ভলিউম অতটা নেই, যাদের ক্ষেত্রে আমাদের ইমপ্লান্ট না ইউজ করলে ক্লিভেজটা অতটা প্রমিনেন্ট হবে না, যাদের এক্সপেকটেশন খুব হাই, তাদের ক্ষেত্রে ফ্যাটটা অতটা কাজ করে না। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে আমরা একটা নতুন উন্নত ট্রিটমেন্ট শুরু করেছি, সেটাকে বলা হয় ইমপ্লান্ট আর ফ্যাট দুটো মিলিয়ে হাইব্রিড ব্রেস্ট অগমেন্টেশন। এই জিনিসটার ব্যাপারে জানতে হলে আমার নেক্সট ভিডিওর জন্য একটু ওয়েট করতে হবে।